শায়েখ আহমদুল্লাহর সামনে বসার যোগ্যতা যে নাই।
হায় হায়।
ও তাহেরি, তুমি তোমার ওজন বুঝো নাই। আহমদুল্লাহর সামনে বসার যোগ্যতা যে নাই। ও তাহেরি, তুমি তোমার ওজন বুঝো নাই।
সরি।
সোনা বন্ধু, তুমি তোমার ওজন বুঝো নাই। ডিজে গানে তোমায় মানায়, যাও গেয়ে যাও শান। ওয়াজ নসিহত তোমার মুখে লাগে বেমানান, তাহেরি লাগে বেমানান, তোমারে লাগে বেমানান।
সরি।
সারা দেশের মানুষ জানে, সারা দেশের মানুষ জানে ভণ্ড তাহেরি।
আরে না বেটা।
সেই লেভেলের জিলাপি খুর মাজার পূজারি। ও তুমি মাজার পূজারি, সরি। তাহেরি মাজার পূজারি। তুমি তোমার মতো গান গেয়ে যাও, নেচে নেচে শান গেয়ে যাও, ডিজে গেয়ে দুজখে যাও, তাতে কোনো বাধা নাই। ডিজে গেয়ে দুজখে যাও, তাতে কোনো বাধা নাই। ডিজে গেয়ে দুজখে যাও, ডিজে গেয়ে দুজখে যাও, তাতে কোনো বাধা নাই। ও তাহেরি, তুমি তোমার ওজন বুঝো নাই। সোনা বন্ধু, তুমি তোমার ওজন বুঝো নাই। আহমদুল্লাহর সামনে বসার যোগ্যতা যে নাই, আহমদুল্লাহর সামনে বসার যোগ্যতা যে নাই। ও তাহেরি, তুমি তোমার ওজন বুঝো নাই। সোনা বন্ধু, তুমি তোমার ওজন বুঝো নাই। তোমার প্রশংসায় দেখি আউল বাউল পঞ্চমুখ, নিঝুম মজুমদার বলে তুমি বড় ভালো লোক। তলে তলে তাদের দলে, তুমি তলে তলে তাদের দলে, তাতে কোনো সন্দেহ নাই। ও তাহেরি, তুমি তোমার ওজন বুঝো নাই। সোনা বন্ধু, তুমি তোমার ওজন বুঝো নাই। ভণ্ডামি আর শিরকি কাজে তোমার ডিগ্রির জুড়ি নাই। হুক্কুর হুক্কুর ডিজে জিকির তোমার কাছেই দেখতে পাই। ভণ্ডামি আর শিরকি কাজে তোমার ডিগ্রির জুড়ি নাই। হুক্কুর হুক্কুর ডিজে জিকির তোমার কাছেই দেখতে পাই। মামলা হামলার ভয় দেখাইয়া, মামলা হামলার ভয় দেখাইয়া কয়দিন ব্যবসা করবা ভাই? ও তাহেরি, তুমি তোমার ওজন বুঝো নাই। সোনা বন্ধু, তুমি তোমার ওজন বুঝো নাই। গালাগালি রেষারেষি ভালোই করতে পারো, তোমার যত অনুসারী শিক্ষা নিচ্ছে আরো। গালাগালি রেষারেষি ভালোই করতে পারো, তোমার যত অনুসারী শিক্ষা নিচ্ছে আরো। মঞ্চে উঠে গঞ্জিকার গান, মঞ্চে উঠে গঞ্জিকার গান ছাইড়া দে রে লক্ষ্মী ভাই। ও তাহেরি, তুমি তোমার ওজন বুঝো নাই।
সোনা বন্ধু তুমি তোমার ওজন বুঝো নাই। আহমদুল্লাহর সামনে বসার, আহমদুল্লাহর সামনে বসার যোগ্যতা যে নাই। ও তাহেরি তুমি তোমার ওজন বুঝো নাই। সোনা বন্ধু তুমি তোমার ওজন বুঝো নাই। ও তাহেরি তুমি তোমার ওজন বুঝো নাই।